বড়শির আইটেম, বড়শির আইটেমটা নেই বাবা। হ্যাঁ, ফেলুদা ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া, ওইটা ইন্ডিয়া, ওইটা ইন্ডিয়াতে আসতেছে এখন। এ বাংলাদেশে এখন কারো কাছে ঢাকায় দেখতে হবে, না হলে ইন্ডিয়ায় অর্ডার দিতে হবে।
কটুক
নাম্বার কেজি পড়বে আঠারোশো টাকা।
কালো জালে কাঠি পাওয়া যায় না।
ওই সুতোটা নতুন বেরোয়েছে, নতুন বেরোয়েছে, আঠারোশো টাকা কেজি পড়বে।
নাম তো ইব্রাহিম ভাই নাকি?
হ্যাঁ, আমার নাম ইব্রাহিম হোসেন, দোকানের নাম রেখা ফিস হুক
আচ্ছা,
ওইটা নতুন বেরোয়েছে।
সেন্টার। দেখেন
হ্যাঁ,
হ্যাঁ
আমার ছবি সহ দেওয়া আছে, আর আমার চ্যানেলে ঢুকতে পারবেন, ঢুকলেই পাবেন, ওই ছবি সহ আমার পাবেন।
সেন্টার। হ্যাঁ, আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
হ্যাঁ,
আজকে এই ভাই আসছে, কিছু মাল নিয়ে আসছে, নতুন কাস্টমার আমার ভাই।
আমার কাছে কিছু নেই, রফিকুলের রফিকুলের কাছে রয়েছে সব।
আমার কাছে মাল কিনে উনি কেমন সাশ্রয় মূল্যে পায় সেটার একটু শুনুন।
কাকা ওর মাল পাঠাতে চলে পাঠায়নি, এবার আমি বড়শির আইটেমে যাইনি।
আমি একটা মেশিন কিনছি, আমি একটা মেশিন কিনছি, অনেক সাশ্রয় আছে, দামের দিক থেকেও অনেক কম।
মাল লাগবে রোববারে।
আর একটা ছিপ নিয়েছি, এটাও অনেক কম। তারপর দেখাচ্ছে এখানে মাছের মাল মশলা আছে, অনেক কিছু সুতো আছে, এখানে অনেক বড়শি আছে, শিশি আছে, চাবি আছে, অনেক। এখানে দামের পক্ষে দামের দিক থেকেও অনেক সুবিধাজনক।
আর রফিকুলের কাছে আমি কোনো মাল বেচবো না।
আর আশা করি আমার মতন যারা মাছ মারেন তারা আশা করি জন্য ভাই এই রেখা ফিট হক সেন্টারে আসবেন, যোগাযোগ করবেন, হয়তো বা অনেক সাশ্রয় হবে আপনাদের জন্য, সবার জন্য।
রফিকুলের কাছে মনে করেন আমি খুলনায় আর মাল বেচবো না, বুঝলেন? ও রফিকুলের কাছে তো বেচবোই না মাল। আমি রোববারে মাল লাভলি মাল পাঠাই দিবানে,
ইব্রাহিম ভাই, মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের দোকান এটা, যশোর। ঠিক আছে, এটা আপনারা আপনাদের জন্য আমি এটা আসলে ছোটখাটো সারপ্রাইজ হিসাবে আমি ভাইয়ের সঙ্গে একটু আলাপ আলোচনা করছি, খুবই ভালো লেগেছে।
রোববারে মাল লাভলি পাঠাই দিবানে। আমার দেয়া লাগবে না, কথা যেদিন দেবেন সেই দিন একসঙ্গে টাকাটা দেবেন।
আর ভাইয়ের সঙ্গে যেন মনে হয় যেন দূরের থেকে কাস্টমার আসলে অনেক সাশ্রয় হবে।
তার একদিন উনিশ একদিন উনিশ কুড়ি হবে না, একদিন উনিশ কুড়ি হবে না।
আর আমার বাড়ি হলো মনিরামপুর থানা, এক নম্বর ইউনিয়ন, রোহিতা ইউনিয়ন, গ্রাম কাশিমপুর গ্রাম।
আরে বাবা, আমি তো যখন আপনি স্বীকার করলেন সেখন তো আমি দিতে চালাম।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
টাকাটা একবারে দেবেন, আপনি ওই ব্যাংকে থুয়ে দেবেন,
আমি অনেক সময় অনেক মাছ শিকারি করার জন্য অনেক জায়গায় অনেক জায়গাতে আমি প্রেজেন্ট হই দাওয়াতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন।
বলছি কি ব্যাংকে থুয়ে দেবেন, একবারে দেবেন আমার।
আশা করি আপনারা সবাই আসবেন এই দোকানে, যোগাযোগ করবেন
আচ্ছা দুই দিন নেবেন, কয় কয়দিন টাইম নেবেন সেটা বললে যাচ্ছে আমার।
যাই হোক, ভাই আমার অনেক সুন্দর ভাষণ দিয়েছেন আমার ভাই। যাই হোক, মাল কিনে খুব সুন্দরভাবে সে সাশ্রয় মূল্যে মাল কিনে আছে,
দিবানে রোববারে পাঠাবো, রোববারে। ঠিক আছে।
খুব আনন্দিত, খুব খুশি।
ইনশাল্লাহ।
যাই হোক, আজ এরকম আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
এটা খুচরো তো বানাচ্ছে বাথরুমের।
আসসালামু আলাইকুম।